সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। রাজ্য আছে পালের গোদা হারিয়ে গিয়েছে, মমতার নিশানায় রাজ্যপাল। বাংলায় কটি আসন পাবে বিজেপি, রিপোর্ট তলব দিল্লির। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার দিনেই বড় জয় তৃণমূলের, কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল বিজেপির। জমি হারাচ্ছেন লকেট, দিনভর বিক্ষোভ ঘেরাওয়ে বিজেপি প্রার্থী। হোটেলে তল্লাশি, অগ্নিমিত্রা ঘনিষ্ঠ বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার পঁয়ত্রিশ লক্ষ টাকা। নেই রূপা, নামমাত্র প্রচারে রাজু সায়ন্তন। বিজেপির প্রচারকদের তালিকায় নাম না থাকায় ক্ষোভ। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। রাজ্য আছে পালের গোদা হারিয়ে গিয়েছে, মমতার নিশানায় রাজ্যপাল। লোকসভা নির্বাচনের ভোট প্রচারে নেমে পূর্ব মেদিনীপুরের মাটি থেকে বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে নিশানা বানালেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বাংলার বুকে যখন পঞ্চম দফার ভোট গ্রহণ হচ্ছে, তখন তৃণমূল নেত্রীর সভা ছিল বাঁকুড়া জেলার ওন্দাতে ও পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে। তার মধ্যে এদিন তিনি পাঁশকুড়ার সভাটি করেছিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা টলি হিরো দেবের সমর্থনে। সেই সভা থেকে তিনি নাম না করেই নিশানা বানান বাংলার রাজ্যপালকে। একই সঙ্গে স্মৃতিচারণ করেছেন বাংলার প্রাক্তন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধীরও। এদিনের সভা থেকে বাম জমানার লাল সন্ত্রাস ও নন্দীগ্রাম আন্দোলনের সময়কার ঘটনা টেনে আনার পাশাপাশি নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, পাঁশকুড়ায় আমি সব সময় আছি, কিন্তু কয়েক বছর আসিনি। আমার এক প্রিয় ছেলেকে ওই গদ্দার জেলে ভরে রেখেছে, তাই আসা হয়নি। আমি ওকে বার করবই। এই এলাকা দখলের জন্য অনেক চেষ্টা করেছে। আগে কেন বারবার পাঁশকুড়া আসতাম জানেন? আপনাদের মসজিদ যেটা রাস্তার উপর ছিল, রাস্তা চওড়া ছিল না, দুপাশে অনেক দোকান ছিল, বাড়ি ছিল। আসলে একবার দাঁড়াতেই হতো, মেদিনীপুর ঢুকলেই দাঁড়াতে হতো। নন্দীগ্রামের সময় বারবার আটকে দেওয়া হয়েছিল রাস্তায়। সিপিএমের হারমাত এখন বিজেপির ওস্তাদ। আরও টাকা চায়, প্রোটেকশন চায়। এরা মদ খেয়ে পেট্রোল বোমা নিয়ে দাঁড়িয়েছিল যাতে আমি নন্দীগ্রামে যেতে না পারি। চিরদিন কৃতজ্ঞ থাকব গোপালকৃষ্ণ গান্ধীর কাছে। আজকের রাজ্যপালের কথা বলবো না, রাজ্য আছে পালের গোদা হারিয়ে গিয়েছে। তিনি বার্তা দেন, তুমি সরে যাও, ওরা পেট্রোল বোমা মেরে দেবে, পুলিশ কিছু করতে পারবে না। তখন বিরোধী দলনেতার মাধ্যমে সেই বার্তা তিনি দিয়েছিলেন। এখনকার মতো অপদার্থ নেতা ছিল না সে। মমতা এদিন টেনে এনেছেন নন্দীগ্রামের শহীদ জননী ফিরোজা বিবির কথাও, যিনি নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জিতে রাজ্য বিধানসভার অধিবেশনের কক্ষে সরাসরি সেই সময়কার মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সামনে গিয়ে তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, কি করেছিল আমার ছেলে, কেন তাকে গুলি করে মারলেন? উল্লেখ্য, নন্দীগ্রামের বুকে প্রথমবার যখন অভিযোগ উঠেছিল চটিপড়া পুলিশের গুলিতে চোদ্দ জন আন্দোলনকারী মারা গিয়েছেন, তখন সেই নিহত মানুষদের মধ্যেও ছিল ফিরোজা বিবিও সন্তান। এদিন সেই নন্দীগ্রামের শহীদ জননী ফিরোজা বিবির প্রসঙ্গে পাঁশকুড়ার সভা থেকে মমতা বলেন, আমাদের বিধায়ক ফিরোজা বিবি বয়স্ক, কিন্তু নন্দীগ্রামের শহীদদের মা।
তাই শহীদের মা হিসেবে শহীদ সম্মান দেওয়ার জন্য পাঁশকুড়ার মানুষ ওর নাম প্রস্তাব করেছে, তাই তিনি জিতেছেন। তিনি হয়তো সবসময় আসতে পারেন না বয়সের ভারে, কিন্তু আমরা ওকে শহীদের মা হিসেবে সম্মান করি। দেবকে বলবো যেমন ঘাটালে খুব যা জেবরা কেশপুরে যায়, এবার থেকে দেবকে বলবো ফিরোজাকে সাহায্য করার জন্য এখানে একটু বেশি সময় দিতে। বাংলায় কটি আসন পাবে বিজেপি, রিপোর্ট তলব দিল্লির। পঞ্চম দফার লোকসভা নির্বাচন শেষ হতে না হতেই রাজ্য বিজেপি নেতৃত্বের কাছে জয়ের রিপোর্ট তলব দিল্লি নেতৃত্বের। কোন কোন আসনে জয় পেতে পারে দল, কোন কোন আসনে জয়ের পথে বাধা আসতে পারে, বিস্তারিত জানিয়ে কেন্দ্রীয় নেতৃত্বকে রিপোর্ট দিতে বলা হয়েছে বঙ্গ নেতৃত্বকে। কিন্তু হঠাৎ কেন রিপোর্ট তলব? ভোটের দিন ঘোষণা হওয়ার পর থেকেই বিজেপি নেতা নেত্রীদের গলা ফুলিয়ে বিভিন্ন জনসভা থেকে দাবি করছেন এবার নাকি তিনশো পঞ্চাশ আসন পাবে বিজেপি, ছাপিয়ে যাবে ম্যাজিক ফিগার। কিন্তু ভোট শেষ হওয়ার আগে থেকে কিভাবে এই দাবি করেছেন বিজেপি নেতারা? প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলিকে মানসিকভাবে চাপে রাখার কৌশল, নাকি অন্য কোনো ইঙ্গিত ইতিমধ্যেই পেয়ে গিয়েছে বিজেপি? এই নিয়ে দেশ জুড়ে কম জল্পনা হয়নি। এবার সরাসরি কত আসনে জয় আসতে পারে তা জানতে চেয়ে রাজ্য নেতৃত্বের কাছে রিপোর্ট তলব দিল্লি নেতৃত্বের। এদিন পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব শেষ হওয়ার পরেই জয়ের সম্ভাব্য পরিসংখ্যান পাঠাতে নির্দেশ দেওয়া হয়েছে। বাংলা থেকে রিপোর্ট জমা হওয়ার পর সেই রিপোর্ট নিয়ে সাংগঠনিক হিসেব মিলাবেন শাহ নাড্ডারা। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার দিনেই বড় জয় তৃণমূলের, কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল বিজেপির। লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোটগ্রহণ পর্ব চলছে, বাকি রয়েছে আরও দুই দফা, যথাক্রমে পঁচিশে মে ও পয়লা জুন। এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে মুখ পুড়ল বিজেপির, বড়সড় জয় তৃণমূল কংগ্রেসের। বিজেপির বিরুদ্ধে বিজ্ঞাপন সংক্রান্ত যে অভিযোগ তৃণমূল তুলেছিল তাই মান্যতা পেল। সম্প্রতি খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে নিশানা করেছিলেন। তিনি বলেছিলেন, লিফলেট বিলির ক্ষেত্রেও প্রচারক প্রকাশকের নাম থাকে, কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে বিজেপির তরফে যে বিজ্ঞাপন প্রকাশ করা হচ্ছে তাতে প্রচারক বা প্রকাশের নাম নেই। সিএ লাগু হওয়ার পর নাগরিকত্বের শংসাপত্র পাওয়ার ছবি দিয়ে ওই বিজ্ঞাপনগুলি প্রকাশিত হয়েছিল। মমতার দাবি, ছবিতে যাদের দেখা গিয়েছে তাদের মধ্যে বাংলাদেশ থেকে আসা কোনো শরণার্থী নেই, উল্টে বাংলার সঙ্গে সম্পর্ক নেই এমন আফগানদের ছবি রয়েছে। বিজ্ঞাপনের বার্তায় বোঝানোর চেষ্টা হচ্ছে তারা সকলেই নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাচ্ছেন। বিষয়টি গড়ায় আদালতেও। বিজ্ঞাপন নিয়ে তৃণমূল যে অভিযোগ করেছিল তা নিয়ে যে দ্রুততার সঙ্গে পদক্ষেপ করা প্রয়োজন ছিল কমিশন সেটা করেনি বলে মন্তব্য করেছেন বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। বিজেপির পক্ষে কোনো আইনজীবী এদিন শুনানির সময় ছিলেন না। আবার বিজেপিকে মামলা সংক্রান্ত নথি দেওয়া হয়েছে এই মর্মে কোনো তথ্য আদালতে জমা দিতে পারেনি তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা। এই আবহে বিজেপি নির্বাচনী বিজ্ঞাপনে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে কলকাতা হাইকোর্ট। গত চার, পাঁচ, দশ ও বারোই মে বিভিন্ন সংবাদপত্রে বিজেপি যে বিজ্ঞাপন দিয়েছিল সেগুলি বা ওই জাতীয় আনভেরিফাইড বিজ্ঞাপন প্রকাশ করতে পারবে না বিজেপি, নির্দেশ বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের। যে কোনো ধরনের সংবাদ মাধ্যম এই ধরনের বিজ্ঞাপন দেওয়া যাবে না বলেও জানান তিনি। জমি হারাচ্ছেন লকেট, দিনভর বিক্ষোভ ঘেরাওয়ে বিজেপি প্রার্থী। পঞ্চম দফার ভোটে দিনভর বারবার ঘেরাওয়ের মুখে পড়লেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। ধনেখালিতেও বিক্ষোভ ঘেরাওয়ের মুখে পড়েন লকেট। রীতিমতো সম্মুখ সমরে দেখা যায় লকেট চট্টোপাধ্যায় ও অসীমা পাত্রকে। একদিকে চোর চোর বলে স্লোগান দিতে থাকেন লকেট চ্যাটার্জি, অন্যদিকে পাল্টা ডাকাত বলে তোপ দাগেন অসীমা পাত্র। অসীমা পাত্রের বাড়ির সামনের বুথে ঘটে এই গণ্ডগোল। গত লোকসভা নির্বাচনে এই বুথেই লকেটের বিরুদ্ধে ইভিএম ভাঙার অভিযোগ উঠেছিল। এদিনও কোনো রকমে দুপক্ষকে ঠেকিয়ে রাখেন পুলিশ কর্মীরা। প্রসঙ্গত, এদিন ভোটের আগে তৃণমূলের বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনার চাঞ্চল্যকর অভিযোগ করেন লকেট চট্টোপাধ্যায়। বলেন, টাকার ব্যাগ নিয়ে ঘুরছে আইপ্যাকের লোকজন, হুঁশিয়ারি দেন, খেলা করে তৃণমূল ঘরে ঢুকে গিয়েছে। তৃণমূল যে ভাষায় কথা বলবে সেই ভাষাতেই জবাব দেবেন বলে হুঙ্কার দেন লকেট চট্টোপাধ্যায়। তিনি অভিযোগ করেন, রবিবার আইপ্যাকের জনা কুড়ি ছেলে ঢুকেছে এলাকায়। খবর এসেছে ওরা থলে ব্যাগে টাকা নিয়ে ঢুকেছে, বিভিন্ন জায়গা বিভিন্নভাবে ছড়িয়ে আছে। আজকের দিন ষড়যন্ত্র করার চেষ্টা করবে, কিন্তু তাতে কোনো লাভ হবে না, কোনো খেলা হবে না। আমাদের পোলিং এজেন্টদের গায়ে হাত ছোঁয়ালেই ব্যবস্থা নেব। এদিন সকাল থেকেই বুথে বুথে ঘুরছেন লকেট। ধনেখালি পাঁচশো সতেরো নম্বর বুথে হাতে হাতে নাতে ধরেন তৃণমূলের এই ভুয়ো এজেন্ট। যদিও পাকড়াও হওয়া ওই ভুয়ো ভোটার এর দাবি তিনি এজেন্ট, কোনোরকম ছাপ্পা ভোটের সঙ্গে তিনি যুক্ত নন। এদিকে মেজাজ হারান লকেট চট্টোপাধ্যায়। শটান বলেন, চুপ করুন, মোটেও আপনি এজেন্ট নন, যার একদম বাড়ি চলে যান। এমনকি অভিযুক্ত ওই ভোটারের ফোনও কেড়ে নেন লকেট চট্টোপাধ্যায়। জানান, ঠিক জায়গা জমা পড়বে। হোটেলে তল্লাশি, অগ্নিমিত্রা ঘনিষ্ঠ বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার পঁয়ত্রিশ লক্ষ টাকা। লোকসভা নির্বাচনের মাঝে বিপুল টাকা উদ্ধারের ঘটনার সামনে আসছেই। একাধিক বিজেপি নেতার কাছ থেকে লক্ষাধিক টাকা উদ্ধার হয়েছে ইতিমধ্যেই। এবার মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠের কাছ থেকে উদ্ধার হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। ওই বিজেপি নেতার নাম সমিত মণ্ডল বলে জানিয়েছে পুলিশ। মালদহে পরপর টাকা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল বাংলায়। দুটি পৃথক ঘটনায় দুজন বিজেপি নেতার কাছ থেকে দু লক্ষ এবং সাড়ে সাত লক্ষ টাকা উদ্ধার হয়েছিল। এবার ঘটনাস্থলে খড়গপুর জেলা পুলিশ স্থানীয় এক হোটেলে হঠাৎ তল্লাশি অভিযান চালায়। সেখানেই ছিলেন বিজেপি নেতা সমিত মণ্ডল, যিনি বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের ঘনিষ্ঠ বলে পরিচিত। তার কাছ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকারও বেশি কিছু উদ্ধার হয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর আগে গত উনত্রিশে এপ্রিল মালদহে শান্তনু ঘোষ নামের এক বিজেপি নেতার কাছ থেকে উদ্ধার হয়েছিল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পুলিশের নাকা চেকিং করার সময় উদ্ধার হয়েছিল সেই নগদ অর্থ।
ওই বিজেপি নেতাকে আটক করে পুলিশ এবং নির্বাচন কমিশনের ফ্লাইং স্কোয়াড। এরপর পয়লা মে মালদহের রতুয়ায় এক বিজেপি নেতার কাছ থেকে প্রায় সাড়ে সাত লক্ষ টাকা উদ্ধার করে পুলিশ। টাকা উদ্ধারের ভিডিও দেখিয়েছিল তৃণমূল। ষষ্ঠ দফার ভোট প্রচারে রবিবার ফের রাজ্যে এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিনই মেদিনীপুর কেন্দ্রে অগ্নিমিত্রা পালের সমর্থনে সভা করেন তিনি। এই কেন্দ্রে দলের বিদায়ী সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে প্রার্থী করে পদ্ম শিবির। ষষ্ঠ দফায় আগামী পঁচিশে মে রাজ্যের মোট আটটি কেন্দ্রে ভোট রয়েছে। নেই রূপা, নামমাত্র প্রচারে রাজু সায়ন্তন। বিজেপির প্রচারকদের তালিকায় নাম না থাকায় ক্ষোভ। বঙ্গ রাজনীতিতে বিজেপির উত্থান যখন শুরু হয়, প্রায় সেই সময় থেকেই দলের মহিলা নেত্রী হিসেবে প্রথম সারিতে দেখা গিয়েছিল অভিনেত্রী দ্রৌপদী রূপা গঙ্গোপাধ্যায়কে। যখন রাজ্য বিজেপির সভাপতি ছিলেন রাহুল সিনহা, পরবর্তী ক্ষেত্রে দলের মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী হন রূপা। রাজ্যসভার সাংসদও ছিলেন। উত্তর হাওড়া বিধানসভা কেন্দ্রে একবার পদ্মের প্রার্থীও হয়েছিলেন। এবার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রচারে বিজেপির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে রাজ্য নেতাদের মিটিং মিছিল করতে দেখা যাচ্ছে, কিন্তু বঙ্গের ভোট প্রচারের ময়দানে এবার দেখা যাচ্ছে না বিজেপির দ্রৌপদীকে, যা নিয়ে অবশ্য গেরুয়া শিবিরের মধ্যেও চর্চা ও গুঞ্জন চলছে। দলের একাংশের কথায় এবার তারকা প্রচারকদের তালিকায় রূপা গঙ্গোপাধ্যায়ের মতো পুরনো নেত্রী তথা সেলিব্রিটিকে রাখাই হয়নি। অথচ তিনি যখন মহিলা মোর্চার সভানেত্রী, তখন একাধিক কর্মসূচিতে তিনি থাকতেন মূল ভূমিকায়। কলকাতার বুকে বিজেপির কর্মসূচিতে বাইকের পিছনে বসেও র্যালিতে দেখা গিয়েছিল রূপাকে। একুশের ভোটের আগে রাজ্য বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়র সঙ্গেও অত্যন্ত সুসম্পর্ক ছিল তার। দলের আদি নেতাদের কথায় এখন বঙ্গ বিজেপিতে রূপার মতো নেত্রীরা ব্রাত্য। ভোটের প্রচারে বাংলায় চল্লিশ জনের তারকা প্রচারকদের তালিকা তৈরি করেছিল বিজেপি। সেই তালিকায় মোদী, অমিত শাহ সহ কেন্দ্রীয় নেতৃত্বরা ও বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা রয়েছেন। বঙ্গ বিজেপির নেতা, সাংসদ ও বিধায়করা আছেন, কিন্তু রূপার নাম ছিল না। এক রাজ্য নেতার কথায়, মহিলা মোর্চার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার পরেই দলের সাংগঠনিক কাজকর্মে রূপা গঙ্গোপাধ্যায়ের সক্রিয়তা অনেকটাই কমে গিয়েছিল। আর এখন দলে নতুনদের দাপট, তাই পুরনোদের কোণঠাসা। সে কারণেই হয়তো এবার লোকসভা নির্বাচন প্রচারে দেখাই যাচ্ছে না দাপুটে এই অভিনেত্রীকে। প্রচারে কেন নেই জানার জন্য রূপা গঙ্গোপাধ্যায়কে ফোন করা হলেও পাওয়া যায়নি। তবে শুধু রূপাই নয়, একসময় বিজেপির পরিচিত মুখ রাজ্য নেতা সায়ন্তন বসু ও দলের বর্তমান রাজ্য সহসভাপতি রাজু বন্দ্যোপাধ্যায়কেও সর্বত্র দেখা যায়নি প্রচারে। যে লোকসভা কেন্দ্রে পুরনোরা প্রার্থী হয়েছেন তাদের অনুরোধে দু একটি জায়গায় গিয়েছেন সায়ন্তন, রাজুর মতো পুরনো ও একদা বিজেপির দাপুটে নেতারা। মেদিনীপুর থেকে সরিয়ে এবার বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী করা হয় বঙ্গ বিজেপির প্রাক্তন ও সফলতম সভাপতি দিলীপ ঘোষকে। দিলীপের প্রচারে এবার দেখা গিয়েছিল তার পুরনো সতীর্থ সায়ন্তন ও রাজুকে। আবার দিলীপের হয়ে প্রচারে গিয়েছিলেন সুকান্ত মজুমদারের মানায় বিজেপি থেকে সাসপেন্ড হওয়া নেতা তথা দলের পরিচিত মুখ রিতেশ তিওয়ারিকেও। কয়েকটি জায়গায় প্রচারে গিয়েছেন দলের আরেক পুরনো নেতা তথা প্রাক্তন রাজ্য সহসভাপতি রাজকমল পাঠক। রাজু বন্দ্যোপাধ্যায়ের কথায়, আমাদের যদি প্রচারকদের তালিকায় রাখত পার্টি তাহলে নিশ্চয়ই সর্বত্র যেতাম। প্রচারকদের তালিকায় না থাকলে কি করে যাব? দিলীপ দা ব্যক্তিগতভাবে চেয়েছিলেন, তাই প্রচারে গিয়েছে। বাংলায় বিজেপির উত্থানের পিছনে দিলীপ দা কী অবদান তা সকলেই জানেন। সায়ন্তনের বক্তব্য, যে যে প্রার্থী অনুরোধ করেছেন তাদের প্রচারে গিয়েছে। দিলীপ দা ও লকেটের হয়ে প্রচারেও গিয়েছে। বঙ্গ বিজেপি সূত্রে খবর, এবার লোকসভা নির্বাচনের প্রচারে দলের পুরনোদের একটা বড় অংশই হয় একেবারেই নামেনি, না হলে শুধুমাত্র বুড়ি ছোঁয়া দিয়েছে। আবার পুরনো দুই নেতানেত্রী দিলীপ ও লকেটের হয়েই শুধুমাত্র প্রচারে দেখা গিয়েছে পুরনো মুখ রাজু এবং সায়ন্তনকে।